হ্যালো ফ্রেন্ডস, ভাইরাল নিউজে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা দেখব
পৃথিবীতে অহরহ ঘটে চলেছে আশ্চর্য, তবে এমন আশ্চর্য ঘটনাও ঘটে যা অনেক সময় নিজের চোখে দেখেও বিশ্বাস করা যায় না। এমনই এক ঘটনা ঘটে গিয়েছিল আগেরকার আমেরিকায়, যেখানে মাথা কাটা যাওয়ার পরেও আঠারো মাস বেঁচে ছিল একটি মুরগি। ঠিক কী ঘটেছিল? ফ্লোরিডা কলোরাডো নিবাসী কৃষক লয়েড ওয়েলসন প্ল্যান করেছিলেন নিজের শাশুড়ির মায়ের সঙ্গে বসে বিকালে খাওয়াটা সারবেন, কিন্তু কি খাওয়া যায়? লয়েড স্ত্রী বললেন লয়েডের স্ত্রী বললেন, এক কাজ করো, পিছনের খামার থেকে একটা মুরগি ধরে আনো, আজ মুরগি রাঁধি। খামারে গিয়ে লয়েড একটা মুরগি পছন্দ করলেন। সে দেশে খামারে পোষা মুরগিদের নাম থাকে। যে মুরগিটা দিয়ে বিকালে খিদে মেটাবেন বলে ঠিক করলেন লয়েড, সেটার নাম মাইক। মুরগিটার বয়স তখন সাড়ে পাঁচ বছরের মতো। মুরগিটাকে ধরে একটা ছোট হাত কুঠারি দিয়ে সেটাকে জবাই করবেন করলেন, কিন্তু মাইককে চেপে ধরে সজোরে কুঠারটা তার গলা লক্ষ্য করে ছটফটিয়ে উঠলেন সে। লক্ষ্যভ্রষ্ট হলো লয়েডের কুঠার। গলা মাইকের গলায় উপরে না পড়ে কুঠার গিয়ে পড়ল তার মাথায়। মাথার অর্ধেকটা কেটে গেল। লয়েড দ্বিতীয় কোপ বসানোর জন্য প্রস্তুত হচ্ছিলেন, এমন সময় যা ঘটল তাতে প্রায় ভিমরি খেয়ে যাওয়ার মতো। দিলেন মাথা কাটা মাইক দৌড়ে পালাচ্ছে। আসলে বিশেষজ্ঞদের পরীক্ষায় পরে জানা যায়, কুঠারের কোপে মাইকের মাথার অধিকাংশটাই বাদ গেলেও তার শরীরের জান্ডাল ভেইনটি কাটা যায়নি। একটি কান এবং মগজের ঘিলুর অধিকাংশটাই অক্ষত থেকে যায়। তার ফলেই প্রাণে বেঁচে গিয়েছিল মুরগিটি। এরপরে আর মাইককে হত্যা করার চেষ্টা করেননি লয়েড, বরং দয়াপরবশ হয়ে তিনি মুরগিটিকে দেখাশোনা শুরু করেন।
আরও নতুন নতুন সংবাদের জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।